আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আমার নতুন আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি আজকে। তো অনেকদিন পরেই আমি ব্লগটা করতেছি, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি কোথায় যাচ্ছি, কি করছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সেগুলো দেখার জন্য অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর এই তো আমার বান্ধবীদের সাথে আমি আজকে যাচ্ছি ঘুরতে। তো আমার তিন বান্ধবী আর আমি, এই তো আমাকেও আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি যাচ্ছি আজকে বনমালার এদিকটাতে। তো বনমালা হায়দ্রাবাদ এদিকেই আমি যাচ্ছি। তো এদিকে এখন নতুন আরও অনেক বেশি রেস্টুরেন্ট হচ্ছে, হয়তোবা সামনে আরও অনেক রেস্টুরেন্ট হবে। তো আগে এত রেস্টুরেন্ট ছিল না, এখন অনেকগুলোই হয়েছে। আর জায়গাটাও মোটামুটি ভালোই, কাছের মধ্যে। তো যেহেতু বাসার কাছেই ছিল, আর ওরাও যেতে চাচ্ছিল, যেহেতু আমার বান্ধবী একটা বিয়ে হয়ে গিয়েছে, তো আবার শ্বশুরবাড়ি থেকে এসেছে বাবার বাড়িতে বেড়ানোর জন্য। তো এসেছিল, প্ল্যান করলো হুটহাট। তো আমিও ছিলাম যেহেতু বাসার কাছেই, তাই চলে এসেছি। আর এই তো এটা নতুন হয়েছে, কিছুদিন হলো, তো সেখানটাতেই এসেছি। এখানে এই তো এরকম পরিবেশ ছোটোখাটোর মধ্যে, বাট ভালোই লেগেছে আমার কাছে রেস্টুরেন্টটা। আর এই তো আমরা ফ্রেন্ডরা একটু এনজয় করছি, অনেক দিন পরে বের হয়েছি, তো সবসময় তো আর বের হওয়া হয় না। তো এই তো দেখতেই পারছো এনজয় করছি। ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে। আর এই তো এখন আমরা অর্ডার দিয়েছি, আমাদের খাবারটা চলে আসবে। আর এই তো ওরা ওদের মতো এনজয় করছে, আমি আমার মতো ভিডিও করতেছি। আশা করি তোমাদের ভিডিওটি অনেক ভালো লাগছে। তো তোমরা অবশ্যই কিন্তু like, comment, share করে দিও আমার ভিডিওটি। আর এই তো আমাদের খাবারও চলে এসেছে, তো আমরা খাওয়া দাওয়া করে আবার অনেক ঘোরাঘুরি করেছি। আজকের ব্লগটা এ পর্যন্তই রাখছি, বেশি বড় করছি না। তো তোমরা অবশ্যই লাইক।